আজকাল মেয়েদের মুখে একটাই সমস্যা, PCOS, PCOS, PCOS। কেউ বলছে এটা ভয়ঙ্কর, কেউ বলছে সারা জীবন ভুগতে হবে, আবার কেউ বলছে মা হওয়াই নাকি অসম্ভব। কিন্তু সত্যিটা কি? PCOS কি আসলেই এতটা ভয়ঙ্কর? আর কেন আগের তুলনায় এখন মেয়েদের মধ্যে PCOS এত বেশি দেখা যাচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা ভেঙে দিই সব ভুল ধারণা আর খুব সহজ ভাষায় বুঝে নিই যে PCOS এর প্রকৃত সত্যটা কি এবং কেন এটা এত দ্রুত বাড়ছে। PCOS মানে হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি একটি হরমোনাল এবং মেটাবলিক ডিসঅর্ডার। ভয়ঙ্কর বিষয় হচ্ছে অনেক মেয়েই না বুঝে বছরের পর বছর এই সমস্যায় ভোগে। পিরিয়ড অনিয়ম, মুখে ব্রণ, অতিরিক্ত লোম, ইনফার্টিলিটির সমস্যা, ওজন বাড়া, মানসিক চাপ ইত্যাদি নানাবিধ উপসর্গে ভোগে। কিন্তু সুখবর হচ্ছে PCOS চিকিৎসাযোগ্য, নিয়ন্ত্রণযোগ্য এবং লাইফস্টাইল ঠিক করলে 70 থেকে 80% ক্ষেত্রে কিন্তু দারুণ উন্নতি দেখা যায়। তাই এটাকে ক্যান্সার বা জীবন নাশের রোগ মনে করার কিছু নেই। এটা জটিল কিন্তু ভয়ঙ্কর না, যদি আপনি একটু বুঝে চলতে পারেন। তাহলে PCOS সমস্যা কেন এত বাড়ছে? আজ থেকে 20-25 বছর আগে PCOS কিন্তু এতটা প্রচলিত ছিল না। আমাদের নানি, দাদি, মা, খালা তাদের মধ্যে কিন্তু PCOS এর এই জাতীয় সমস্যা ছিল না, যা এখনকার যুগের মেয়েদের মধ্যে দেখা যায়। এখন মোটামুটিভাবে পুরো পৃথিবীব্যাপী দেখা যায় যে প্রতি 5-6 জন মেয়ের মধ্যে একজন PCOS জাতীয় সমস্যায় ভুগছে। আর কারণগুলো সম্পূর্ণই হচ্ছে লাইফস্টাইল ড্রিভেন, অর্থাৎ লাইফস্টাইলের সাথে বা জীবনযাত্রার সাথে জড়িত। প্রধান কতগুলো কারণের মধ্যে রয়েছে স্ট্রেস, অবিরাম বা অতিরিক্ত মানসিক চাপ, যে কারণে কর্টিসল বেড়ে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ওভারি ঠিকমতো হরমোন তৈরি করতে পারে না, যার ফলাফল হচ্ছে PCOS. ভুল ডায়েট, অতিরিক্ত কার্বোহাইড্রেট, অতিরিক্ত চিনি, খাবারে অতিরিক্ত ফ্রাইড ফুড, অতিরিক্ত ফাস্ট ফুড, এগুলো ইনসুলিন বাড়িয়ে PCOS কে স্থায়ী করে ফেলে।
ঘুম অন্যতম একটি কারণ PCOS হওয়ার। ঘুম কম হলে, অর্থাৎ রাতের ঘুমটা যদি 7 থেকে 8 ঘন্টার কম হয়, সেখানেও কিন্তু হরমোনাল ডিসরাপশন হতে পারে, পিরিয়ডের সমস্যা হতে পারে, ফলাফল PCOS। দীর্ঘ সময় বসে থাকা, যেটাকে আমরা বলে থাকি সেডেন্টারি লাইফস্টাইল, এটাও কিন্তু হরমোনের ব্যালেন্সকে নষ্ট করে। মোবাইল অথবা স্ক্রিন টাইমের কারণেও কিন্তু সার্কাডিয়ান রিদমটা নষ্ট হয়ে যায়। রাতে ফোন মানে মস্তিষ্ক বলে এখনও দিন, ফলে হরমোন বিশৃঙ্খল। জেনেটিক প্রিডিসপোজিশন, পরিবারে যদি কারো PCOS জাতীয় সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু রিস্কটা একটু বেশি, কিন্তু লাইফস্টাইল যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু PCOS-কে নিয়ন্ত্রণে রাখা যায়। PCOS-কে কেন ভয়ের কারণ মনে হয়? কারণগুলো মূলত ভুল ধারণা। অনেকেই ভাবে PCOS হলে আর মা হওয়া যায় না, এটা একটা ভুল ধারণা। PCOS হলে সারা জীবন ওষুধ খেতে হবে, এটাও একটা ভুল ধারণা। অনেকেই শুধু লাইফস্টাইলে PCOS-কে কন্ট্রোল করে ফেলেন বা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসেন। অনেকে ভাবেন যে PCOS কিওর হয় না, এটা ভুল ধারণা। ঠিকভাবে ম্যানেজ করলে বা লাইফস্টাইলকে একটু মডিফাই করলে PCOS এর উপসর্গগুলো 70 থেকে 90% পর্যন্ত কমানো যায়। PCOS এর ভয়টা আসে ল্যাক অফ নলেজ থেকে বা সঠিক ধারণা থেকে। আপনার যদি PCOS সম্পর্কে সঠিক তথ্য জানা না থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য ভয়ের কারণ হতে পারে। কাজেই সঠিক তথ্য জানা খুবই প্রয়োজন। PCOS এর মূল সমস্যা হরমোন নাকি লাইফস্টাইল? আসল সত্যটা কি? PCOS হচ্ছে insulin plus hormone plus stress, এই তিনটির একটি মিলিত সমস্যা। আপনি যত বেশি চিনি খাবেন, ফাস্ট ফুড খাবেন, স্ট্রেস নেবেন, কম ব্যায়াম করবেন, তত বেশি আপনার শরীর ইনসুলিন রেজিস্ট্যান্ট হবে। ইনসুলিন সমস্যা হলেই ওভারিতে হরমোনের ভারসাম্য নষ্ট হয় আর তখনই PCOS তৈরি হয়। অর্থাৎ PCOS মূলত ইনসুলিন ডিসঅর্ডার, এরপর আসে হরমোন ইস্যু। PCOS-এ ভয় পাওয়ার আগে যা জানা জরুরি।
PCOS জীবন নাশের রোগ নয়, তবে PCOS নিয়ন্ত্রণে রাখলে আপনি সম্পূর্ণ স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। PCOS কোনো স্থায়ী সমস্যা না। অনেকেই লাইফস্টাইল ইমপ্রুভ করে 3 থেকে 6 মাসে কিন্তু দারুণ উন্নতি দেখতে পান। ওজন কমানো PCOS-এর 50% সমাধান এনে দিতে পারে। মাত্র 5 থেকে 7% ওজন কমালেই আপনার পিরিয়ড কিন্তু ঠিক হতে শুরু করে। ব্যায়ামও PCOS-এর একটা অন্যতম সেরা ওষুধ। Active muscle is equal to com insulin is equal to hormone স্বাভাবিক। তাহলে সমাধান কি? পিরিয়ড ঠিক, ওজন কম, স্ট্রেস কম, ঘুমের রুটিন, ব্যায়াম, ইনসুলিন নিয়ন্ত্রণ, এই 6টাই PCOS-কে নিয়ন্ত্রণে আনে এবং 90% মেয়ে কিন্তু এই 6টা জিনিস ফলো করলে PCOS-এ অনেক উন্নতি দেখতে পায়। PCOS ভয়ঙ্কর নয়, আরও ভয়ঙ্কর হলো ভুল তথ্য, ভয়, দুশ্চিন্তা আর অগোছালো লাইফস্টাইল। আপনি যদি সঠিকভাবে জানেন, সঠিক অভ্যাসে চলেন, তাহলে PCOS আপনাকে কিন্তু আটকে রাখতে পারবে না। মনে রাখবেন, PCOS নিরাময় না হলেও নিয়ন্ত্রণ এতটাই সম্ভব যে তার জীবনে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। আপনার জীবন চলবে এবং আপনি এগিয়ে যাবেন। শুধু আপনার সঠিক সিদ্ধান্তটি প্রয়োজন। লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি, হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.